নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Monidiya Vlogs-এর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত। তো আজকের আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করব। এই দেখুন, এই যে সোয়া চাংস নিয়ে নিয়েছি, একদম ছোট যেটা, ওইটা নিয়ে নিয়েছি, এই যে এতটা। আর একটুখানি নিয়েছি মুসুর ডাল। দুটো জল দিয়ে আলাদা আলাদা করে একটু ভিজিয়ে আগে রাখবো। তো আগে এটা একটু ভিজিয়ে নিই। এই যে ভিজিয়ে নিয়েছি, এটাও ভিজিয়ে নেবো। তো আগে এটা একটু ভালো করে ভিজে যাক, তারপরে এটার জলটা ফেলে দিয়ে তারপর কি কি করব তারপরে আবার দেখাচ্ছি। ভেজানোর সঙ্গে সঙ্গে এটা তো ফুলে গেছে, এই যে ডালটা আরেকটু ভিজবে। আর এটার আমি জলটা পুরো নিগড়ে পুরো জলটা বের করে নিতে হবে, কেননা তারপরে দুটো একসঙ্গে পেস্ট হবে। তো এবার বলি, এটা দিয়ে করব হচ্ছে আজকে সোয়াবিনের কোপ্তা কারি। তো কিভাবে করব আপনাদের সঙ্গে শেয়ার করব। তা ডালটা একটু ভিজে যাক, এটা জলটা পুরো ছাড়িয়ে নিই। পেঁয়াজ কাটবো, পেঁয়াজ দুভাবে লাগবে, এটার সঙ্গে মাখতেও লাগবে, প্লাস গ্রেভি বানাতেও লাগবে। আর রসুন কুচি দিয়ে এটার মধ্যে মাখতে লাগবে। আছে লঙ্কা বাটা, বাটা, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা বাটা, রসুন বাটা, রসুন কুচানো লাগবে এই কোপ্তাটা বানানোর জন্য। আর এই যে আর তো গুঁড়ো, নুন, হলুদ, জিরে গুঁড়ো এসব লাগবে। তো এটা দিয়ে আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকে বেসন দেয়, ময়দা দেয়, কর্নফ্লাওয়ার দেয়, তো আমি ছোলার ডাল দিয়েও করা যায়। আমি মুসুর ডালটা দিয়ে আজকের সয়াবিনের কোপ্তা কারিটা করব। তো পরপর দেখতে থাকুন, আপনাদের সামনে পুরোটাই তুলে ধরবো। সব রেডি করে নিয়েছি। এই যে কাঁচা লঙ্কা, রসুন কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনো, রসুন কুচোনো আর পেঁয়াজ কুচোনো, এটা দিয়ে কোপ্তাটা মাখা হবে। আর গ্রেভির জন্য এই যে পেঁয়াজ কুচোনো, টমেটো, ধনে পাতা, এখানে আদা রসুন বাটা আছে। আর এই দেখুন কোপ্তাটা ভিজে গেছিলো, এই যে জলটাকে খুব শুকনো করে, এই দেখুন আর এক ফোঁটাও জল পড়বে না, পুরো শুকনো করে একদম নিগড়ে জলটা ফেলে দিয়েছি চেপে চেপে। আর ডালটাও ভিজে গেছে একদম সুন্দরভাবে। তো এটাকে আগে বেটে ঢালবো, তারপর ওটা বাটবো। তো চলুন এটাকে মিক্সির বাটির মধ্যে দিয়ে দিই। আর এই যে দুবারে বাটতে হবে। আর এই বাটাটা কিন্তু খুব মিহি বাটা হবে না, হাফ ভাঙা হবে। তার কারণ হচ্ছে হাফ ভাঙা না হলে খেতে ভালো লাগবে না পুরো পেস্ট হয়ে গেলে। আর ডালটাও হাফ ভাঙাই করব। দেখুন কীরকম ছাড়া ছাড়া হাফ ভাঙা মতন হয়েছে। তো এই অবস্থাতেই এটাকে ঢেলে রাখবো।
দেখুন সেই মাংসর কিমার মতনই হয়েছে। আর এই যে কোপ্তা কারিটা হবে মাংসের কিমার মতনই খেতে হবে। বাকি এটাও আবার দিয়ে বেটে নেব। এটা পুরো পেস্ট হয়ে গেছে, এই যে হাফ ভাঙা মতন। আর এই যে ডালটা আবার বাটবো। এই যে ডালটাও বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এই কাঁচা লঙ্কা কুচোনো, রসুন কুচোনো, পেঁয়াজ কুচোনো। দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো, একটুখানি নুন, একটুখানি হলুদ, আর দেব হচ্ছে একটুখানি লঙ্কা, লাল লঙ্কা পাকা, এটা দেব। তো এবার এটা একসঙ্গে একটুখানি মেখে নেব। এটা সুন্দর করে মেখে নিয়েছি। এবার এগুলো এরকম বলের মতন একটা একটা করে এইভাবে গোল করে রেডি করে নেব। কড়াইয়ে বসিয়ে দিচ্ছি তেল। আর এই দেখুন অনেকগুলো বানিয়ে নিয়েছি। তো এইভাবেই সবগুলোকে বানিয়ে রেডি করে নিয়ে তারপরে এগুলোকে লাল করে ভেজে তুলবো। কমিয়ে ভাজবো, তাহলে কেননা ভেতরে পেঁয়াজ কুচোনো, রসুন কুচোনো আছে, ওগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো এইভাবে সবগুলোকে এইভাবে মুঠো করে নিয়ে এইভাবে করে বানিয়ে নিচ্ছি। কমিয়ে রাখাই আছে, তো এইভাবে করে ছেড়ে দেবো বলগুলোকে। যে ছেড়ে দিলাম, এর মধ্যে তো কাঁচা মুসুর ডালটাও রয়েছে, তো সবগুলোই একদম আস্তে আস্তে ভাজলে সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু ডাল আছে ওই জন্য একদম পুরো মচমচেও হয়ে যাবে। তো যে কটা হয় একবারে দিয়ে দিই ভর্তি করে, তো দুবার দিলে মনে হচ্ছে হয়ে যাবে। দেখুন সব এগুলোকে উল্টে উল্টে দিয়েছি, একদম লাল করে করে ভাজা হচ্ছে। দেখতেও বেশ সুন্দর লাগছে বলুন বলগুলো। এটা কিন্তু নিরামিষের দিনেও করা যায়, পেঁয়াজ রসুন ছাড়া। আদা তো দেওয়াই যাবে, কাঁচা লঙ্কা ধনে পাতা সবই দেওয়া যাবে, শুধু পেঁয়াজ আর রসুনটা সেক্ষেত্রে বাদ পড়বে। তো এটা নিরামিষের দিনেও যেরকম ধোকা ডালনা খাওয়া হয় সেরকমই কোপ্তা কারিও নিরামিষ তো খাওয়াই যায়, তো সেইভাবেই। তো এগুলোকে এইভাবে সব ভেজে তুলে নেব। এটা দেখে কি কোনোভাবে বোঝা যাচ্ছে যে এটা সোয়াবিন? দেখুন এটা দেখে মনে হচ্ছে মাংসের কিমার মতনই, হয়তো কিমা বল করে যেরকম করা হয় সেরকমই দেখে মনে হচ্ছে। তো মাংস ছাড়াই এটা হবে, তো মাংস ছাড়াই মাংসের কিমা বল কারি। তো এগুলো এবার তুলে নেবো। দেখুন একদম চারিদিকটাই একদম মচমচে করে পুরো লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওগুলো তুলে নিই। এই বলগুলো সব আবার বসিয়ে দিয়েছি।
এখনও উল্টানোর মতন হয়নি। তো এইভাবে একদিন ট্রাই করতেই পারেন, নিরামিষের দিন হোক বা আমিষের দিন, যে কোনো দিনই এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। যেমনি জানেন ধোকা খাওয়া যায়, খেতে ভালো লাগে, তো সেরকমই এটাও কিন্তু খুব ভালো লাগে। আর মাংসকেও হার মানাবে। সবসময় কিন্তু মাছ মাংস ভালো লাগে না, আর চিকেন তো ভালোই লাগে না খেতে একদমই, তো এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। বড়াগুলো সব তুলে নিয়েছি। এই অল্প জিনিস দিয়ে, ঘরোয়া জিনিস দিয়ে, কিছু বাইরের থেকে দরকার নেই, সবসময় এগুলো সবার বাড়িতেই থাকে। তো এটা দিয়ে দেখুন, এই আইটেমটা যদি করা যায়, এটা দিয়ে আট দশজন খেয়ে নেবে। কেননা এক মুঠো সয়াবিন ভিজিয়েছিলাম আর এক মুঠো ডাল, সেটা দিয়ে এই কতটা হয়েছে। আর তো এখানে সব রেডি করাই আছে। তেল থেকে তুলে সব নিয়েছি, আবার একটা কড়াই বসিয়েছি, এটা তো জানেন আমার খুব প্রিয় কড়াই। তো এবার এটার মধ্যে গ্রেভিটা রেডি করে নেবো। এটা দিলাম আমি সর্ষের তেল, কেউ চাইলে সাদা তেলেও করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। আমি ভেজেছি সাদা তেলে, রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটুখানি জিরে, দিয়ে দেবো পেঁয়াজ কুচোনোটা। পেঁয়াজটা একটু ভেজে নিই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো অল্প সামান্য রসুন বাটা, কেননা বড়ার মধ্যে দেওয়া আছে একটু রসুন বাটা, তাহলে মাংসের মতনই লাগবে। আর এই যে আদা বাটাটা দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে টমেটো কুচোনো। এবার এটা একটুখানি আগে ভাজা ভাজা হয়ে যাক, গন্ধটা চলে যাক, তারপর দেবো বাটা লঙ্কাটা। এবার দিয়ে দেবো লঙ্কা বাটাটা। এইসব রান্নাগুলো খুব বেশি ঝাল হয় না, একটু মিষ্টি ধরনেরই হয়, তাই অল্প লঙ্কা বাটা দিলাম। আর এই বড়ার মধ্যে লঙ্কা বাটা, কুচনো লঙ্কা আছে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দেবো ধনে জিরের গুঁড়ো। এখনও কিন্তু আমি নুনটা দিইনি, মশলাটা পুরো কষানো হয়ে যাক তারপর দেবো। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি রেড চিলি, কালারটা সুন্দর হওয়ার জন্য। একটু জল দিয়ে দেবো। এবার দিয়ে দেবো ধনে পাতা কুচোনোটা, কেন এখন ধনে পাতার না এই ডান্টিগুলো একটু শক্ত থাকে, তাহলে একটু মজে যাবে, নরম হয়ে যাবে।
এবার দিয়ে দেবো সবশেষে পরিমাণ মতো নুন, আর দেবো স্বাদ মতন চিনি। খুব বেশি না, ব্যাস আর দেবো না। এবার মশলাটা কষিয়ে নিই ভালো করে। মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখুন টমেটোগুলো সব গলে গেছে। এবার দিয়ে দেবো জল। জলটা দেখে ভাবছেন একটু বেশি, কিন্তু এই কোপ্তাগুলো কিন্তু জলটা একদম পুরো টেনে নেবে। তো এবার এটা ফুটে যাক আগে। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। ঝোলটা ভালোভাবে না ফুটলে হবে না, এটা আগে ফুটে গেছে। আর এরপরে এটাকে দিয়ে আমি এক মিনিট একটু ফুটিয়ে নামিয়ে নেবো। বেশিক্ষণ ফোটালে এটা ফোটানোর কিছু নেই, আর বেশিক্ষণ ফোটালে এগুলো ভেঙে যেতে পারে। এমনিতে দেখুন একদম মচমচে পুরো হয়েছে। তো এবার এটা তো হয়ে গেছে। ওপর থেকে এই হাফ চামচ মতন একটুখানি দিয়ে দিলাম বাটার। পুরো গলে মিশে গেল। একটু দিয়ে দেবো গরম মশলাগুলো ছড়িয়ে। তো এবার এটা নামিয়ে নেবো, পুরো রেডি এটা। তো বলুন এটা কেমন হয়েছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো এবার এটা নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি, দেখুন দেখতে কেমন হয়েছে। এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগবে।